Hello and welcome everyone to my YouTube channel. So আমি আজকে এসেছি একটা নতুন Static GK topic নিয়ে, যেটা হচ্ছে National Flag, অর্থাৎ জাতীয় পতাকা। জাতীয় পতাকা সম্বন্ধে যত গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যেগুলো আপকামিং এক্সামে আসার মতো, সবগুলোই এতে উল্লেখ রয়েছে। আশা করি এর বাইরে কিছুই আসবে না। চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে আর এই ধরনের ইউজফুল টপিক যদি তোমরা পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবে, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। আর যদি তোমাদের কিছু জানানোর আছে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। সো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম ক্লাস, জাতীয় পতাকা। 1929 সালের 31শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের সময় ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা বা National Flag চয়ন করা হয়। উপরে গেরুয়া, মধ্যে সাদা এবং নিচে গাঢ় সবুজ আর মাঝখানে গাঢ় নীল রঙের চক্র আছে, সেটি হচ্ছে সম্রাট অশোকের, অর্থাৎ অশোক চক্র রয়েছে। এর রং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনটি রঙের তাৎপর্য ব্যাখ্যা করেছেন। কি কি? উপরে গেরুয়া, মধ্যে সাদা এবং নিচে সবুজের। গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক, সাদা হচ্ছে শান্তির প্রতীক আর সবুজ সাহস এবং শৌর্যের প্রতীক। আর মাঝখানে রয়েছে অশোক চক্র, এটি হচ্ছে গতিশীলতা এবং অগ্রগতির প্রতীক। জাতীয় পতাকার রূপকার হচ্ছেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক পরীক্ষায় এসছে। এর নকশা গ্রহণ করেন 1947 সালে 22শে জুলাই গণপরিষদে গৃহীত হয় এর নকশা। এর দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত 2:3, এটা অ্যাকচুয়ালি 3:2 হবে, দৈর্ঘ্যটা বেশি এবং প্রস্থ কম, 3:2। ফ্ল্যাগ কোড 2002 সালের 26শে জানুয়ারি থেকে এটা চালু হয়। এর চক্রের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। জাতীয় পতাকা সাদা রঙের মাঝখানে যে নেভি ব্লু রঙের চক্রটি থাকে, এর নকশা নেওয়া হয়েছে সম্রাট অশোকের সারনাথ থেকে। অর্থাৎ the design of the wheels is that of the abacus of the Sarnath lion capital. চক্রটি 24টি স্পোক আছে। এই 24টি শলাকারে দিনের 24 ঘন্টার সাথে তুলনা করা হয়। খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, অনেক সময় এসে থাকে। 24টি স্পোক রয়েছে এই চক্রটিতে। নেক্সট হচ্ছে প্রদর্শন। 1971 সালের নিয়ম অনুযায়ী জাতীয় পতাকা সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি ওড়ানো হয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অবস্থাতে রাত্রে ওড়ানো হয়। এটি তৈরি হয় হাতে বোনা সুতো, অর্থাৎ সিল্ক বা খাদির কাপড় দিয়ে এই পতাকাটি তৈরি হয়। সো জাতীয় পতাকা সম্বন্ধে এই কটা পয়েন্টই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট একটা টপিকে চলে যাচ্ছি।
নেক্সট গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে জাতীয় প্রতীক। সো জাতীয় প্রতীক সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। ভারতের মৌর্য সম্রাট অশোকের তৈরি সারনাথের পিলারের উপরের অংশের প্রতিমূর্তি হচ্ছে জাতীয় প্রতীক। সারনাথের এই মূর্তিতে চারটি সিংহ প্রত্যেকটি প্রত্যেকের দিকে পেছন করে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে। আমরা প্রতীকে শুধুমাত্র তিনটি সিংহ দেখতে পাই, কারণ চতুর্থটি পেছন দিকে থাকায় তা দেখা যায় না। এই মূর্তি গোলাকার পাথরের গম্বুজের উপর প্রতিষ্ঠিত। এই গোলাকার জায়গার মাঝখানে একটি চক্র রয়েছে এবং তার বাঁ পাশে একটি ঘোড়া এবং ডান দিকে একটি ষাঁড় রয়েছে। এটা অনেক সময় পরীক্ষায় আসে। এই ঠিক নিচে দেবনাগরীতে লেখা রয়েছে সত্যমেব জয়তে, যেটা নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। এটি আমাদের জাতীয় প্রতীক এবং সরকারি কাজে সিলমোহর হিসেবে ব্যবহার করা হয়। 1950 সালের 26শে জানুয়ারি থেকে অশোক স্তম্ভকে জাতীয় প্রতীক হিসেবে মানা হয়। ওকে, এর আর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা দেখে নিচ্ছি। আমাদের বিভিন্ন জাতীয় প্রতীক এবং তাদের নাম এখানে উল্লেখ করছি। আমাদের জাতীয় নদী, আমাদের জাতীয় নদী হচ্ছে গঙ্গা। কিছু জাতীয় প্রতীক, আমাদের যে সকল জাতীয় প্রতীক রয়েছে, আমাদের যে সকল জাতীয় প্রতীক রয়েছে ওগুলো উল্লেখ করছি। প্রথম হচ্ছে জাতীয় নদী। আমাদের জাতীয় নদী হচ্ছে গঙ্গা। জাতীয় নদী, আমাদের জাতীয় নদী হচ্ছে গঙ্গা। জাতীয় জলজ প্রাণী, জাতীয় জলজ প্রাণী হচ্ছে ডলফিন। জাতীয় ফুল, জাতীয় ফুল হচ্ছে পদ্ম। জাতীয় বৃক্ষ হচ্ছে বট। জাতীয় ফল হচ্ছে আম। জাতীয় পাখি, জাতীয় পাখি হচ্ছে ময়ূর। জাতীয় পশু, জাতীয় পশু হচ্ছে বাঘ। জাতীয় বাক্য সত্যমেব জয়তে। জাতীয় পুরস্কার ভারতরত্ন। জাতীয় মুদ্রা ভারতীয় রুপি বা ইন্ডিয়ান রুপি, তার সিম্বল এটা। জাতীয় ভাষা হিন্দি, লিপি হচ্ছে দেবনাগরী। জাতীয় স্থাপত্য হচ্ছে ইন্ডিয়া গেট। জাতীয় হেরিটেজ প্রাণী হচ্ছে হাতি। জাতীয় মিষ্টি হচ্ছে জিলিপি। জাতীয় খেলা হকি। জাতীয় উৎসব স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস এবং গান্ধী জয়ন্তী।
ওকে, চলে যাচ্ছি নেক্সট টপিকে। নেক্সট হচ্ছে জাতীয় স্তোত্র, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে জাতীয় স্তোত্র, যেটা লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন সঙ্গীতটি হচ্ছে 1950 সালে 24শে জানুয়ারি গণপরিষদের জাতীয় স্তোত্ররূপে গৃহীত হয়। 1911 সালের 27শে ডিসেম্বর কলকাতায় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনের দ্বিতীয় দিনে প্রথম গানটি গাওয়া হয়। সম্পূর্ণ গানটিতে 5টি স্তোত্র আছে। প্রথম স্তোত্রটি হলো জাতীয় স্তোত্র। সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি গাওয়ার মোটামুটি সময় হচ্ছে 52 সেকেন্ড। প্রথম এবং শেষ স্তবক গাওয়ার মোটামুটি সময় হলো 20 সেকেন্ড। 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং এই গানটিকে ইংরেজিতে অনুবাদ করেন মর্নিং সং অফ ইন্ডিয়া নামে। এটাই হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত, জনগণ মন অধিনায়ক জয় হে। তো এটাও দেওয়া হলো তোমাদের সুবিধার জন্য। সো আজকে এই তিনটা টপিক আমরা কভার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
আর ইউজফুল হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই রিলেটেড সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। আশা করি তোমাদের এটা খুবই উপকারে আসবে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সো আজকের মতো বাই।